আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি সেই বিষয়টা হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আসমাউল হুসনা অর্থাৎ আল্লাহর গুণবাচক ৯৯টি নাম যে মুখস্থ করিবে সে জান্নাতে প্রবেশ করিবে। এই গুণবাচক নামগুলো আপনি কিভাবে মুখস্থ করবেন? এই নামগুলো যদি আপনি মুখস্থ করেন তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আপনি জান্নাতে প্রবেশ করিবেন। এবং এটি নামটি মুখস্থ করার পর আপনি নিয়মিত তেলাওয়াত করতে পারেন। নামগুলো অনেক বরকত, এর মধ্যে আরও ফজিলত আছে। বিষয়টা হচ্ছে এই নামগুলো আপনি বলে কোনো দোয়ার আগে যদি দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল মঞ্জুর করেন। এটা অনেক পরীক্ষিত। আমি দেখছি যে কোনো দোয়ার আগে এই নামগুলো পড়লে আল্লাহ তাআলা এই আল আসমাউল হুসনা আল্লাহর গুণবাচক নামের উসিলায় দোয়া করলে দোয়া কবুল হয়। এবং মাথা ব্যথা, পেট ব্যথা, বিভিন্ন অসুস্থ থাকলে এই নামগুলো পড়ে ফু দিলে আল্লাহ বরকতে, আল্লাহর এই নামের বরকতে আল্লাহ তাআলা এটা থেকে মুক্তি দান করেন। এটা খুবই বরকতি নাম, যেহেতু আল্লাহ তাআলার স্বয়ং আল্লাহ তাআলার গুণবাচক নাম। আল্লাহ তাআলার অনেক নাম রয়েছে, তার মধ্যে ৯৯টি হচ্ছে গুণবাচক নাম। নামগুলো আপনারা কিভাবে মুখস্থ করবেন? নামগুলো পড়ার আগে অবশ্যই বিসমিল্লাহ পড়তে হবে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে। নামগুলো আপনারা ভেঙে ভেঙে মুখস্থ করতে হবে এইভাবে: বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গাফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীর আল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আজিমুল গফুরুশ শাকুরুল আলিয়ুল কবীর আল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিলুল কারীমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদ আল মাজিদুল বাঈতুশ শাহিদুল হাক্কুল ওয়াকিলুল কওয়িয়ুল মাতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদিউল মুঈদুল মুহিল মুমিতুল হাইয়ুল কাইয়ুমুল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদ আস-সামাদুল কাদিরুল মুকতাদিরুল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিনুল ওয়ালি আল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনি আল মানিউদ দারুন নাফিউন নূরুল হাদিল বাদিউল বাকি আল ওয়ারিসুর রশিদুস সাবুর। এই নামগুলো আপনারা মুখস্থ করতে পারেন। মুখস্থ করে আপনারা নিয়মিত তেলাওয়াত করেন নামগুলো, এবং এই তেলাওয়াত করে আপনারা দোয়া করলে যে কোনো দোয়া কবুল হবে। এবং মাথা ব্যথা, পেটে ব্যথা, বিভিন্ন অসুখ অবস্থায় থাকলে আপনার বিভিন্ন পীড়ায় এইগুলা পরে ফু দিলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এগুলো থেকে মুক্তি দিবেন, যেহেতু আল্লাহ তাআলার গুণবাচক নাম। এগুলোর উপর আপনারা আমল করতে পারেন। আর স্পষ্ট হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে এই আল্লাহ আসমাউল হুসনা এই নাম যে ব্যক্তি মুখস্থ করিবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন সে জান্নাতে প্রবেশ করবে।